Hello my dear students, আমি তোমাদের Subhadip sir, welcome back to my channel Digital Coaching Class. তো আজকে আমি পড়াবো নবম শ্রেণীর ইতিহাস। আমরা আগের দিনও যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছিলাম সেটা প্রথম চ্যাপ্টার কি না বিপ্লবের বিভিন্ন দিক, ফরাসি বিপ্লবের। তো ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক চ্যাপ্টারটা পড়াতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে একটা আগের দিন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে সন্ত্রাস রাজত্বকাল, সন্ত্রাসের রাজত্বকালটা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে, এটা নাইনে কিন্তু বারবার করে প্রশ্নটা আসে, সেটা হচ্ছে ফরাসি বিপ্লবে নারীর অবদান কি ছিল। এটা বেশিরভাগ ক্ষেত্রেই 4 নাম্বার আসে। 4 নাম্বার করতে গেলে তোমাদের জানতে হবে যে ফরাসি বিপ্লবের নারীরাই বা কী করেছিল এবং তাদের কোন কোন ক্ষেত্রে তারা অংশগ্রহণ করেছিল। চলো আজকে ফরাসি বিপ্লবের নারীর অবদান এই টপিকটা নিয়ে একটু আলোচনা করা যাক। আমি জানি তোমরা এটা অলরেডি পড়ে ফেলেছো, তাও আরও একবার ভালো করে বুঝতে অবশ্যই ভিডিওটা খানিকটা না দেখে পুরোটা দেখো, তাহলে আশা করছি পুরো জিনিসটা আমি তোমাকে বোঝাতে পারবো। চলো শুরু করি। দেখো, ফরাসি বিপ্লবের নারীর অবদান, এটা যদি আমাকে লিখতে হয় 4 নম্বরের, প্রথমেই কি করতে হবে, একটা বড় পয়েন্ট লিখতে হবে। সেখানে ফরাসি বিপ্লবে নারীর অবদান বলে একটা বড় করে পয়েন্ট লিখব। তারপরে ফার্স্ট যে জিনিসটা আমরা লিখব সেটা হচ্ছে ভূমিকা। যে কোনো বড় প্রশ্ন লিখতে গেলে প্রথমে একটা দু এক লাইনের ভূমিকা বলে একটা পয়েন্ট করতে হয় এবং সেটাতে লিখতে হয়। কি লিখব? ফরাসি সমাজ ও পরিবারে নারী পুরুষের সমান অধিকার না থাকলেও ফরাসি বিপ্লবে নারীরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বিপ্লব করেছিল, লড়াই করেছিল। তাই ফরাসি বিপ্লবে নারীর অবদান ছিল অনস্বীকার্য। তলায় ফরাসি বিপ্লবের নারীর অবদান আলোচনা করা হলো। ফরাসি বিপ্লবে নারীর অবদান আলোচনা করতে গিয়ে my dear students মোটামুটি তোমাদেরকে 6টা পয়েন্টকে কভার করতে হবে। কি কি আমি এক একটা করে বলে যাই। ফার্স্ট পয়েন্ট, যে ফরাসি বিপ্লবের সূচনায় নারীদের অংশগ্রহণ। যখন 1789 সালে 5ই মে স্টেট জেনারেল অধিবেশনে আহ্বানের মধ্য দিয়ে, যে স্টেট জেনারেল অধিবেশন হয়েছিল সেই অধিবেশনের আহ্বানের মধ্য দিয়ে বিপ্লবের সূচনা হয়েছিল, তাতে পুরুষের সাথে মহিলারাও যুক্ত হয়ে পড়েছিল।
তারাও শুধুমাত্র পুরুষরাই ফরাসি বিপ্লবের আহ্বান জানায়নি। স্টেট জেনারেলের আহ্বান যখন হয়েছিল সেখানে শুধুমাত্র পুরুষরা করেনি, তার পাশাপাশি মহিলারাও করেছিল, এটা মাথায় রাখতে হবে, মহিলারাও অংশগ্রহণ করেছিল। এবং কি হচ্ছে, বিভিন্ন দার্শনিক তাই ফরাসি বিপ্লবের জন্য নারীদের নানা প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন তারা। 2 নম্বর, তাহলে প্রথমে বোঝা গেল স্টেট জেনারেল সভায় ফরাসি বিপ্লবের যে আহ্বান জানানো হয়েছিল তাতে পুরুষের পাশাপাশি মহিলারাও অংশগ্রহণ করেছিল, ফার্স্ট। সেকেন্ড, বাস্তিল দুর্গ আক্রমণে নারীর অংশগ্রহণ। আমরা জানি এই 1789 সালের 5ই মে যেরকম স্টেট জেনারেল সভার আহ্বান হয়েছিল, সেরকম 14ই জুলাই আমরা কি করছি আমরা কি দেখতে পাচ্ছি যে 14ই জুলাই কিন্তু জনতা, ফরাসির আম জনতা, তারা কিন্তু বাস্তিল দুর্গ আক্রমণ করেছিল। এই বাস্তিল দুর্গ আক্রমণের সময় পুরুষের পাশাপাশি মহিলারাও সম্পূর্ণভাবে অংশগ্রহণ করেছিল এবং তারাও বাস্তিল দুর্গ আক্রমণ করে। প্রচুর সাহসিনী মহিলা সে সময় সেখানে গিয়েছিল এবং তারা তাদের কার্যক্রম দেখিয়েছে। নেক্সট 3 নম্বর যেটা হবে, জনতার মিছিলে নারীর অংশগ্রহণ। দেখো, যখন একটা ফরাসি বিপ্লব শুরু হচ্ছে, একদিকে স্টেট জেনারেল সবাই আহ্বান করছে ফরাসি বিপ্লব হোক, সেখানে নারীরা অংশগ্রহণ করছে। দুদিকে যখন 1789 সাল 14ই জুলাই বাস্তিল দুর্গ আক্রমণ হচ্ছে, সে সময় নারীরা সাহসিকতার সাথে এগিয়ে যাচ্ছে এবং তারাও দুর্গ আক্রমণ করছে। 3 নম্বর, যখন কি হচ্ছে না তোমার রুটির দাবিতে, আমরা জানি বিপ্লব কেন হয়েছিল, ফরাসি বিপ্লব, তীব্র অর্থনৈতিক সংকট, দেশের সাধারণ মানুষ খেতে পাচ্ছে না। এই পরিস্থিতিতে, এই মুভমেন্টে তোমার রুটির দাবিতে, খেতে হবে তো, রুটির দাবিতে যখন 5 এবং 6 অক্টোবর 1789 সালে ফ্রান্সে এক বিশাল জনতা মিছিল করে রাজা রানীকে প্যারিসে ফেরাতে ভার্সাই গিয়েছিল। সেই মিছিলে কমপক্ষে 10,000 মহিলা যোগদান করেছিল এবং সেই কাজে তারা সফলও হয়েছিল। কি বললো? রুটির দাবিতে 5 এবং 6 অক্টোবর কি করছে ফ্রান্সের জনগণ, রাজা এবং ফ্রান্সের রাজা রানীকে, ফরাসি রাজা রানীকে ভার্সাই থেকে ফিরিয়ে আনার জন্য যে জনমিছিল ভার্সাইতে গিয়েছিল, সেখানে কম করে কিন্তু ওই জনমিছিল যেটা ছিল 10,000 মহিলা অংশগ্রহণ করেছিল এবং এই তারা সফলও হয়েছিল।
এমনকি তোমরা জানলে অবাক হবে, এই মহিলারা অস্ত্রাগার লুণ্ঠন করেছিল। দেখো, বিপ্লব করতে গেলে কোনো কোনো জায়গাতে ঝামেলা হবে, তাই বিপ্লবীরা নিজেরাও তো অস্ত্র রাখতে হবে। এই মহিলারা অস্ত্রাগার পর্যন্ত লুণ্ঠন করেছিল। তাহলে বুঝতে পারছো কীরকম লেভেলে এরা অংশগ্রহণ করেছিল। তাহলে আমরা 3 নম্বর বললাম জনতার মিছিল যে হয়েছিল রুটির দাবিতে, সেখানে নারীদের অংশগ্রহণ। 4 নম্বর পয়েন্ট, জাতীয় সম্মেলনে নারীর অংশগ্রহণ। জাতীয় 1792 সাল 10ই আগস্ট টুইলারিস প্রাসাদ অবরোধের ক্ষেত্রে এবং 12ই সেপ্টেম্বর জাতীয় সম্মেলনের অধিবেশনে রাজতন্ত্রের উচ্ছেদের পক্ষে মহিলারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাহলে কি বললাম, প্রথমে আসছে 10ই আগস্ট টুইলারিস প্রাসাদ অবরোধ হচ্ছে এবং 12ই নভেম্বর যেখানে রাজতন্ত্র জাতীয় সম্মেলনে বলা হচ্ছে যে রাজতন্ত্র চলে যাক, ফরাসি রাজা বলে কি রাজতন্ত্রটাই থাকবে না, রাজতন্ত্র উচ্ছেদের ক্ষেত্রে মহিলারাও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এখানে বলতে হবে জাতীয় সম্মেলন 1792, কত সালটা কত, 12ই সেপ্টেম্বর, সরি একটু গন্ডগোল হয়েছে, 21শে সেপ্টেম্বর 1792 সালে 21শে সেপ্টেম্বর যে জাতীয় সম্মেলন হয়, যেখানে বলা হয় রাজতন্ত্রের উচ্ছেদ হোক, সেখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে আগ্রহ দেখিয়েছিল এবং টুইলারির যে প্রাসাদ আক্রমণ হয়, অবরোধ হয়, সেখানেও নারীরা অংশগ্রহণ করেছিল। হলো নারী পুরুষের সমান অধিকারের দাবিতে নারীর অংশগ্রহণ। পরের পয়েন্ট 5 নম্বর। দেখো আমি একটু আগেই যখন শুরু করলাম বললাম যে 1789 সালে যখন ফরাসি বিপ্লব শুরু হয়, সে সময় ফরাসি অর্থনৈতিক সামাজিক পরিবেশ যদি দেখো, চিত্র যদি দেখো, তাহলে তখন আমরা দেখতে পাবে যেখানে নারী পুরুষের কিন্তু সমান অধিকার ছিল না, সমাজেও না, পরিবারেও না। নারীরা অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, সেক্ষেত্রে পুরুষরা অনেকটা এগিয়ে। এই সময় যখন ফরাসি বিপ্লব শুরু হচ্ছে তখন এইখানে তোমরা বুঝতে পারবে যে নারী পুরুষের সমান অধিকারের দাবিতে কিন্তু নারীরা বিদ্রোহ করলো যে আমাদেরকেও পুরুষের সমান অধিকার দিতে হবে। এবং বিপ্লবের সময়ে আইন সংবিধান সভা, বিপ্লবী আইনসভায় কৃতদাসদের মুক্তির চেষ্টা করার জন্য নারীরা অংশগ্রহণ করে, আন্দোলন করে এবং পরবর্তী সময়ে নারী পুরুষের সমান অধিকারের বিষয়েও তারা প্রস্তাব গ্রহণ প্রথম দিকে হচ্ছিল না, এর জন্য তারা ওখানে বিদ্রোহ করেছিল।
লাস্ট 6 নম্বর পয়েন্ট যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে বিপ্লবী প্রজাতন্ত্রী নারী সমিতি গঠন। আমরা দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রে নারীরা অংশগ্রহণ করছে, তাই সেক্ষেত্রে 1793 সালে ফ্রান্সে নারী সমাজের অধিকার ও প্রজাতন্ত্রের পক্ষে প্রচার চালানোর জন্য নারী বিপ্লবী প্রজাতন্ত্র নারী সমিতি গঠিত হয়েছিল এবং এখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। কি জন্য? নারীর অধিকার বৃদ্ধি, নারীর মেয়েদের অধিকার বৃদ্ধি, নারীর অধিকার বৃদ্ধি এবং কি হচ্ছে না পরবর্তী সময়ে আরও প্রজাতন্ত্র গঠনের জন্য কি করছে ফ্রান্সে বিপ্লবী প্রজাতন্ত্র নারী সমিতি গঠিত হয়, যেখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই 6টা পয়েন্টকে তুমি যদি কভার করতে পারো তাহলে আমি আশা রাখছি নবম শ্রেণীতে ফার্স্ট টার্ম পরীক্ষায় যখনই ফরাসি বিপ্লবে নারীর অবদান আসবে তখন তোমরা যদি ফুল কমপ্লিট করে আসো তাহলে কিন্তু 4-এ 4 পাবে। এখানে আমি অ্যাসিওর করে বলছি যদি তোমরা ঠিকমতো লিখতে পারো। আমি আরও একবার তোমাদেরকে জিনিসটা বলছি, নারীর অবদান লিখতে গেলে কি করতে হবে পার্টিকুলার। এক, প্রথমে ভূমিকাটা নেবে, তারপরে 6টা পয়েন্টকে হাইলাইট করবে, 1 2 3 4 5 6। 1 নম্বর, বিপ্লবের সূচনায় নারীর অংশগ্রহণ। 2, বাস্তিল দুর্গ আক্রমণে নারীর অংশগ্রহণ। 3, রুটির দাবিতে যে জনতা মিছিল হয়েছিল সেখানে নারীর অংশগ্রহণ। 4, টাইলাস প্রাসাদ ও জাতীয় সম্মেলনে নারীর অংশগ্রহণ। 5, নারীর অধিকার বৃদ্ধি এবং কৃতদাসের মুক্তির দাবিতে এবং নারী পুরুষের সমান অধিকারের দাবিতে নারীদের আন্দোলন অংশগ্রহণ। লাস্ট, প্রজাতন্ত্র গঠনের জন্য এবং নারীর অধিকার বৃদ্ধির জন্য বিপ্লবী প্রজাতন্ত্র নারী সমিতি গঠন হয়েছিল, যেখানে নারীরা অংশগ্রহণ করেছিল। এই 6টা পয়েন্টকে তোমরা লিখে আসো এবং তলায় বলতে হবে লাস্টের দিকে যে এত কিছু থেকে আমরা ভালো মতো জানতে পারি যে 1789 সালে ফরাসি বিপ্লবে নারীর অবদান ছিল অনস্বীকার্য। এই পয়েন্টগুলোকে হাইলাইট করলেই তোমরা কিন্তু 4-এ 4 পাবে। আশা করছি পুরো ভিডিওটাতে তোমাদেরকে প্রতিটা পয়েন্ট আমি ধরে ধরে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি আমার মতো করে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং বোঝাবো, কথা দিলাম। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে দাও, তাতে আর প্রচুর প্রচুর শেয়ার চাই, তাতে আমার একটা লাইক শেয়ার তোমাদেরকে আরও অনেক নতুন নতুন ভিডিও করতে, তোমাদের উৎসাহে আমি আরও ভিডিও করতে পারি। আমরা চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এই পয়েন্টের উপর ভিত্তি করে নোটসটা তৈরি করো।